সকলকে daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগত। আপনাদের আমি পরপর কৃষ্ণনগরের Jagadhatri Puja parikrama মণ্ডপ এবং মায়ের দর্শন করাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকবেন। আজও আপনাদের কৃষ্ণনগর শহরের মা জগদ্ধাত্রীর দর্শন করাচ্ছি। প্রথমেই যে ঠাকুরটা আপনারা দর্শন করছেন এটি কৃষ্ণনগর গৌড়ীয় মঠ আছে গোয়ারি বাজারের আগে, খুবই পুরনো বারোয়ারির আপনাদের মা জগদ্ধাত্রীর দর্শন করাচ্ছি। এখানে সিংহ বাহিনী আমরা দেখছি না, দেখতে পাচ্ছি ঘোড়ার ওপর মা জগদ্ধাত্রী বসে রয়েছেন। ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, বেশি করে শেয়ার লাইক করবেন ভিডিওটা। এবারে যে মণ্ডপটি আপনাদের আমি দেখাচ্ছি কৃষ্ণনগরের সোনাপটি, এই পুজোটি হয় বহু পুরনো ক্লাব ইন ক্লাব। ইন ক্লাবের আপনাদের আমি মা জগদ্ধাত্রীর দর্শন করাচ্ছি, খুবই পুরনো ক্লাব। আপনাদের আমি ইন ক্লাবের মা জগদ্ধাত্রীর দর্শন করাচ্ছি। কৃষ্ণনগর চ্যালেঞ্জ মধ্যে কিছুটা এগিয়ে এসেই সোনাপটির মুখেই এই পুজোটি হয়। উকিলপাড়া বারোয়ারি, উকিলপাড়া বারোয়ারির পাশেই ইনক্লাব, সেই ইনক্লাবের আপনাদের আমি আজ দেবী প্রতিমার দর্শন করালাম। এইবারে আমি চলে এসেছি আরেকটি বারোয়ারিতে, গোলাপটি বারোয়ারি অনেকটা আগে কাপড়ের পটি, কাপড়ের পটি বারোয়ারির আপনাদের আমি দেবী প্রতিমার দর্শন করাবো। মণ্ডপটি খুবই সুন্দর করেছে, আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি মণ্ডপটি। আপনাদের আমি রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগরে, সেই কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর আজ পরিক্রমা পরপর আমি করে আপনাদের দর্শন করাচ্ছি। মহারাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নে আদেশে কৃষ্ণনগর রাজবাড়ি জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে কাপড়ের পটি বারোয়ারি। আপনাদের আমি জগদ্ধাত্রী ঠাকুরের দর্শন করাচ্ছি। দু হাজার পঁচিশের Jagadhatri Puja parikrama পরপর আপনাদের আমি দেখাচ্ছি কৃষ্ণনগর শহরের রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগরের আপনাদের Jagadhatri Puja parikrama দু হাজার পঁচিশের আমি শুভেন্দু আপনাদেরকে দর্শন করাচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে।
খুবই সুন্দর করেছে কাপড়ের পটি বারোয়ারি। এই পুজোটি হয় গোলাপটি বারোয়ারি যাওয়ার কিছুটা আগেই। এইবারে আমি চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপে, খুবই সুন্দর করেছে, দেখতেই পাচ্ছেন গেটটা, লাইটিংয়ের গেটও দেখালাম। আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। এবারে আমি চলে এসেছি ধোবাপাড়া বারোয়ারি। খুবই সুন্দর করেছে মণ্ডপটি, আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি, অসাধারণ লাগলো। আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না আপনারা। দু হাজার পঁচিশে Jagadhatri Puja parikrama আপনাদের আমি মা জগদ্ধাত্রী দর্শন করাচ্ছি কৃষ্ণনগর শহরের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। রাধে রাধে।